চলে গিয়েছিলাম নামকরা Barasat এ ঠাকুর ছেড়ে রানাঘাটে ঠাকুর দেখতে। রানাঘাটে এই প্রথমবার আমার যাওয়া, কিন্তু গিয়ে চক্ষু চড়ক গাছ হয়ে গেল এই প্যান্ডেলের থিমটা দেখে। বিশ্বাস করো, Barasat যায়নি বলে খুব মন খারাপ করছিল, কিন্তু রানাঘাটে যাওয়ার পর যখন এক একটা প্যান্ডেল জাস্ট ঢুকছি, জাস্ট চোখ পুরো ছানা বড়া হয়ে যাচ্ছে। আর দেখে জাস্ট ভাবছি রানাঘাটে এত সুন্দর প্যান্ডেল হয়, আগে কেন আসিনি। তো যাক, এটা কিন্তু প্রথমে চলে গিয়েছিলাম স্টেশনের ঠিক কিছুটা কাছে শ্যামলী ক্লাবে। তো শ্যামলী ক্লাবে এই থিমটা করা হয়েছে, সব থেকে বেস্ট অ্যান্ড বেস্ট লেগেছে আমার এই থিমের প্যানেলটা। কি নেই এর মধ্যে, জাস্ট যতটা দেখবে ততটাই কিন্তু মানে কম মনে হবে এই প্যানেলটা দেখার পর। জাস্ট বেরিয়ে আসতে ইচ্ছা করবে না। এইটুকু বলতে পারি যে এই প্যানেলে ঢুকলে মোটামুটি 15 থেকে 20 মিনিট শুধুমাত্র দেখতে লাগবে। ভিডিও ক্যামেরা পরে করবে, আগে দেখে নেবে মন ভরে যে কীরকম লাগছে এই প্যানেলটা। তো এই প্যানেলটা কিন্তু খুব সুন্দর করেছে। তো অবশ্যই কিন্তু তোমরা যদি রানাঘাটে ঘুরতে যাও কালী পুজোর সময়, তো কালী পুজোতে কিন্তু এই শ্যামলী ক্লাবটা একদমই মিস করবে না। তো খুব ভালো হয়েছে এই প্যান্ডেলটা। তো কোনো ব্যাপার না, আমি চিনতাম না, তো সেখানে কাছে জিজ্ঞাসা করে চলে গেলাম। ঠিক তার পাশের একটা জায়গায় প্যান্ডেলে, সেখানে করা হয়েছে এই কাচের ঘর। এইটা কিন্তু বেশ সুন্দর করা হয়েছে। তবে একটা কথা বলে রাখি, এই প্যান্ডেলটা কিন্তু দুর্গাপুজোর সময় আমাদের নবদ্বীপে কিন্তু করা হয়েছিল। তো এখন রানাঘাটে দেখে বেশ ভালো লাগলো। তো এই প্যান্ডেলটা কিন্তু এখানেও বেশ সুন্দর করে তৈরি করা হয়েছে। তো এই প্যান্ডেলটা শেষ করে দেখার পর চলে গেলাম পাশের কাজু মাঠে, কাজু স্কুলের মাঠে। এটা কাজু স্কুলের মাঠ বলে। এখানেও কিন্তু সুন্দর একটা পুতুলের থিম করা হয়েছে, পুতুলের ঘর, বেশ ভালো লেগেছে। তারপরে কিন্তু তার পাশে চলে গেলাম একটা মাঠে, সেখানে করা হয়েছে রানাঘাটের সব থেকে বড় কালী। এই কালী ঠাকুরটা দেখার পর সত্যি মন ভরে গিয়েছিল, যেমন ফেস করা হয়েছে সেরকম দেখতে করে হয়েছে। কালী ঠাকুরের রূপটা জাস্ট ফুটে উঠেছে খুব সুন্দর করে, আমার খুব ভালো লেগেছে। তারপরে এই ঠাকুর দেখে শেষ করার পর চলে গেলাম পাশের একটা মাঠে, সেখানে সুন্দর করে এই থিমটা করা হয়েছে। তবে একটা কথা বলতে চাই যে রানাঘাটে কিন্তু একের পর এক অনেক দুর্ধর্ষ দুর্ধর্ষ থিমের প্যান্ডেল হয়েছে। তো কালী পুজো যদি ঘুরতে আসো বা যাও, অবশ্যই কিন্তু এইগুলো মিস করবে না। টাটা।